একাত্তরের মহান মুক্তিযুদ্ধ বাংলাদেশের একটি গৌরবোজ্জ্বল ঘটনা আর সেই একাত্তরের মুক্তিযুদ্ধ পাকিস্তানের জানালদের চোখে কেমন ছিল আজ আমরা তাই জানব বাংলাদেশে নেতৃত্ব দেওয়া পাকিস্তানি জেনারেল একই নিয়াজি তার একটি বই লিখেছেন দ্য বিটেল ইস্ট পাকিস্তান সেই বইয়ে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার দেখা সেই ঘটনাকে বর্ণনা করেছেন তিনি মূলত পাকিস্তানের পরাজয়ের জন্য দোষারোপ করেছেন ওই সময়কার সেনাপ্রধান এবং ইহাই এবং সাথে উনি দোষারোপ করেছেন জুলফ্রিকের ভুট্টুকে এছাড়াও তিনি তার বইয়ে পরাজয়ের জন্য দোষারোপ করেছেন বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে তিনি বলেছেন বাংলাদেশ এমন একটি অঞ্চল ছিল যেখানে পাঁচ ছ কিলোমিটার পর ছিল নদী অথবা খালবিল যেখানে পর্যাপ্ত সেতু ছিল না এবং তার ট্রুপস মুভমেন্ট করা রসদ পরিবহন করা বিভিন্ন ক্ষেত্রেই পাকিস্তান সেনাবাহিনী প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ে এছাড়াও নিয়াজি উল্লেখ করেন যে আমরা এমন একটি দেশে যুদ্ধ করছিলাম যেখানকার জনগোষ্ঠী সম্পন্ন ছিল পাকিস্তানের বিপক্ষে আর বিশাল জনগোষ্ঠী যদি বিপক্ষে থাকে তখন স্থল যুদ্ধে জয়লাভ করা খুবই কঠিন এছাড়াও তিনি বলেন বাংলাদেশে বর্ষার আগমন ঘটলে তাদের অপারেশন কার্যক্রম পরিচালনা কঠিন হয়ে পড়ে তাছাড়া পাকিস্তানি সৈন্যরা দীর্ঘ নয় মাস যুদ্ধ করতে করতে তারা ক্লান্ত হয়ে পড়েছিল তিনি আরও জানান যে পাকিস্তান কেন্দ্রীয় সরকার থেকে পর্যাপ্ত সুযোগ সুবিধা পাননি যার ফলে পাকিস্তান সেনাবাহিনীর পরাজয় ঘটে বাংলাদেশের যুদ্ধে পাকিস্তানের আরেকজন জেনারেল রাও ফরমান আলী বাংলাদেশের জন্ম নামে একটি বই লেখেন উনিশশো সালে তিনি ছিলেন গভর্নরের সামরিক উপদেষ্টা জেনারেল ফরমান আলী তার বই উল্লেখ করেন যে তিনি সামরিক যুদ্ধের চেয়ে রাজনৈতিক সমাধানের দিকেই বেশি মনোযোগ দিয়েছিলেন মূলত মুক্তিযুদ্ধ চলাকালীন সময় মাঝপথে তারা সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সেখানে একটি সাধারণ নির্বাচন আয়োজন করে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের বিষয় বেশি বদ্ধপরিকর ছিলেন। কিন্তু একে নিয়াজি এবং চুলের ভুট্টো ইয়াহিয়া খানরা চাচ্ছিলেন সামরিকভাবে এই সমাধান করতে মূলত রাও ফরমান আলী তার বইয়ে এটাই বুঝাতে চেয়েছেন যে তাদের মধ্যে টিমওয়ার্ক ছিল না একে নিয়াজি চাচ্ছিলেন একভাবে পাকিস্তান থেকে ইয়াই খান ছিলেন আরেকভাবে আর রাজনৈতিক নেতা জুলফিক আলীর ভুট্টু চাচ্ছেন আরেকভাবে এই সমস্যার সমাধান করতে যার কারণে কোনো পথেই তারা শেষ পর্যন্ত যেতে পারেনি আর শেষ পর্যন্ত তাদেরকে পরাজয় মেনে নিতে হয় প্রিয় দর্শক এবার খেয়াল করুন একই নিয়ে বলেছিলেন বাংলাদেশের পাঁচ কিলোমিটার পরপরই রয়েছে খাল বিল হ্যাঁ আপনার একবার একটু চোখ বন্ধ করে দেখেন তো বাংলাদেশে যে কোনো জায়গায় চার থেকে পাঁচ কিলোমিটার পরপর দেখবেন সেতু অথবা ব্রিজ আছে তার মানে ছোট খাল অথবা নদীতে ওই সময় পরিপূর্ণ ছিল সারা বাংলাদেশ যার কারণে পাকিস্তান সৈন্যদেরকে বর্ষা আসার সাথে সাথেই একটি নির্দিষ্ট এরিয়ার ভিতরে বন্দী হয়ে যেতে হয় আর তাদেরকে পরাজয় বরণ করা ছাড়া কোনো উপায়ই ছিল না তাই পাকিস্তানি জেনারেলদের ভাষ্য অনুযায়ী আমরা বলতে পারি ভারত যদি আমাদের পর্যাপ্ত সহযোগিতা নাও করত পাকিস্তান সেনাবাহিনীকে হয়তো নয় মাস নয় আঠারো মাস পরে হলো তাদের বাঙালিদের কাছেই আত্মস্মন করতে বাধ্য হতে হতো কারণ এত দূর থেকে এসে সৈন্য পরিবহন রসদ জোগাড় করা এবং অন্যান্য যুদ্ধ কার্যক্রম পরিচালনা করা সত্যিই কঠিন ছিল আমরা যদি ভারতের সহযোগিতা নাও পেতাম আমাদের স্বাধীনতা কখনোই ঠেকে থাকতো না আজ আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সব মুক্তিযোদ্ধাদের যারা তাদের জীবনের বিনিময়ে আমাদের একটি স্বাধীন দেশ দিয়ে গিয়েছিল